আজকের ব্রেকিং নিউজ, এবার অপু বিশ্বাসকে মেনে নিলেন ঢালিউড কিং শাকিব খান। খুশিতে আত্মহারা হয়েছে ছোট্ট জয় আব্রাহাম। অপুকে মেনে নিলেন, এই খুশিতে যেন ছেলে আরো বেশি খুশি হয়ে গিয়েছে। এবার বছরের পর বছর অভিমান, দূরত্ব আর ভক্তদের চোখের জলের পর অবশেষে ঘটল সেই ঐতিহাসিক মুহূর্ত। শাকিব খান আবারও মেনে নিলেন অপু বিশ্বাসকে। আর
ভালোবাসা যত দূরে থাকে বাড়ে তত।
আছে কি দেখা।
এই সুখবর শুনেই আনন্দে আত্মহারা হয়ে গেল তাদের ছেলে আব্রাহাম খান জয়। একসময় এই দুটি ছিল ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় নাম, কিন্তু ব্যক্তিগত জীবনের টানপোড়েনে একের পর এক বিতর্ক আর নতুন সম্পর্কের কারণে দূরত্ব তৈরি হয় সাকিব অপুর মাঝে। জয়কে নিয়ে চলছিল অপুর একাকী সংগ্রাম। ভক্তরা তখনও আশা ছাড়েননি একদিন হয়তো আবার মিলন হবে, এমনটাই যেন বুক বেঁধেছিল ভক্ত শ্রোতারা। কিন্তু হঠাৎ করেই বদলে গেল পুরোই চিত্র। ঘনিষ্ঠ সূত্র জানায়, নিজের ছেলে জয়কে একেবারে বড় হতে দেখে মন নাকি নরম হয়েছে এবার শাকিব খানের।
এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে।
আর সেখান থেকে শুরু হয় নতুন গল্প। অপুর সাথে আবারও সংসার করার আগ্রহ প্রকাশ করেছেন এই নায়ক। শুধু ভক্তরা নন, সবচেয়ে বেশি হাসি খুশি হয়েছে জয়। এতদিন বাবা মায়ের মাঝে দূরত্ব দেখে কষ্ট পেত সে, কিন্তু এবার যখন শুনল বাবা মা আবার একসাথে থাকবে, আনন্দে সে নাকি কেঁদেই ফেলেছে। ফ্যামিলির ঘনিষ্ঠরা জানায়, জয় এখন দিন গুনছে কবে বাবা মা আবার একই সাথে একই ছাদের নিচে সময় কাটাবে। তবে
এটা সাকিব বনাম মোহ, এটা কখনোই মানা আমি মানতে পারি না ওর অ্যাজ এ ওয়াইফ হিসেবে।
সাকিব আবার কিছু শর্ত রেখেছেন অপু বিশ্বাসের জন্য। প্রথমত, ব্যক্তিগত বিষয় আর মিডিয়ায় ফাঁস হবে না। দ্বিতীয় বিষয় ছিল, সবকিছুর আগে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে, ক্যারিয়ারের বিষয় নিয়ে পরে ভাবতে হবে। আর তৃতীয়ত, আস্থা আর সম্মান বজায় রাখতে হবে। অপু নাকি সাকিবের সব শর্ত মেনে নিয়েছেন। ভক্তরা বলেছেন, এ যেন এক অসম্ভব স্বপ্নের বাস্তবায়ন। বহু বছর অভিমান ভোলা, দূরত্ব কাটানো আর সন্তানের জন্য নতুন করে সংসার করা, এটাই হোক সাকিব অপুর জীবনের নতুন অধ্যায়। তবে প্রশ্ন রয়েছে, এই মিলন কতটা স্থায়ী হবে? আপনারা কি চান সাকিব অপুর একসাথে সংসার করুক? কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। কমেন্ট করতে যেন মোটেও ভুলবেন না। তবে আমার ভিডিও যদি অবশ্যই ভালো লেগে না থাকে, তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও যেন মোটেও ভুলবেন না।